সবুজ শ্যামলে ভরা দেশ, কৃষি প্রধান বাংলাদেশ। কৃষি স্বনির্ভর অর্জনে সরকার সহ সংশ্লিষ্ট দপ্তর দেখিয়েছে সাফল্য। এই দেশে কৃষকের প্রিয় সংগঠন বাংলাদেশ কৃষক লীগ। বঙ্গবন্ধুর হাতের গড়া সংগঠনটি 1972 সালের 19 এপ্রিল আব্দুর রব সেরনিয়াবাতের দিক নির্দেশনায় ব্যারিস্টার বাদল রশিদকে সভাপতি এবং আব্দুর রবকে সাধারণ সংগঠন করে সাংগঠনিক কার্যক্রম শুরু করা হয়। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে প্রতি বছর সাড়ম্বরে পালিত হয় প্রতিষ্ঠা বার্ষিকী। বাংলাদেশের বিভিন্ন স্থানে যশোরের শার্শায় বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্যে দিয়ে পালিত হয় 52তম প্রতিষ্ঠা বার্ষিকী। এই উপলক্ষে র্যালি, আলোচনা সভা, কেক কাটা, দোয়া এবং বঙ্গবন্ধু মোরালে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। কৃষক নেতাদের মধ্যে ফুল দিয়ে অভ্যর্থনা জানান নেতাকর্মীরা এবং এদিন গেঞ্জি ও গামছা বিতরণ করা হয় নেতাকর্মীদের মধ্যে। এই দিনে ঈদ পুনর্মিলন ও পরিচিত সভা অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষক লীগের অনুষ্ঠানটা যেন ব্যতিক্রমী অনুষ্ঠানে রূপ নেয়। অনুষ্ঠানে কিছু দৃষ্টিনন্দন মুহূর্ত দেখাবো আমরা, শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, সাথে থাকবেন আমাদের। চলুন আলোকচিত্র দেখে আসি বিস্তারিত। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নিন এখনই।
দিনহীন মুর্শিদে মাটি বাসা ভাঙ্গা গেলে করিস না, পালে তুলে দে, মাঝে হেলা করিস না, ছেড়ে দে নৌকা খেয়ে যাব রে, ছেড়ে দে নৌকা খেয়ে যাব রে।
সবুজ শ্যামলে ভরা দেশ বাংলাদেশ, উৎসব আর আনুষ্ঠানিকতা যেন একই ধারায় বাঁধা। উৎসবের রঙে রঙিন হয় অনুষ্ঠান, আর আনুষ্ঠানিকতা পায় ভিন্ন মাত্রা।
দিনহীন মুর্শিদে মাটি বাসা ভাঙ্গা গেলে আর কি জোড়ালা। দিনহীন মুর্শিদে মাটি বাসা ভাঙ্গা গেলে।
আর কি জোড়া দয়া চাইলে লইব জোড়া, মুর্শিদ চাইলে লইব জোড়া, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। পাগল জালালে পিঞ্জর ছাইড়া গেলে ময়নার কি বন্দি হয়। পাগল জালালে পিঞ্জর ছাইড়া গেলে ময়না আর কি বন্দি হয়। দয়া চাইলে লইব বন্দি, মুর্শিদ চাইলে লইব বন্দি, এমন দয়াল কে আছে? রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে, রসিক আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। সুন্দর।